অপ্রতিরোধ্য ভারত। বর্তমান চ্যাম্পিয়নরা ছুটছে শিরোপার পথে। তবে মাঠে চমৎকার পারফর্ম করলেও সূর্যকুমার যাদবদের জার্সিতে নেই কোনো স্পন্সরের নাম। এ নিয়ে কিছুটা আক্ষেপ ছিল সমর্থকদের। তবে খুব বেশি দিন অপেক্ষা করতে হলো না বিসিসিআইকে। ভারতের নতুন জার্সি স্পন্সর হয়েছে ড্রিম ইলেভেন। মূলত গত আগস্টে ভারতের কেন্দ্রীয় সরকার নতুন অনলাইন গেমিং বিল পাশ করার পর ভারতের জার্সি স্পন্সরের চুক্তি ভেঙে বেরিয়ে যায় ড্রিম ইলেভেন। বিসিসিআই এর সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের জুলাই পর্যন্ত চুক্তি ছিল তাদের। বোর্ডের সঙ্গে তিনশো আটান্ন কোটি রুপিতে চুক্তি করেছিল তারা। তবে হঠাৎ করেই সরকারের নতুন অনলাইন গেমিং বিল পাশের কারণে চুক্তি ভেঙে বেরিয়ে যায় ড্রিম ইলেভেন। চুক্তির শর্ত ছিল সরকারের কোনো নীতির কারণে যদি তাদের ব্যবসা ক্ষতির মুখে পড়ে তবে তারা চাইলে চুক্তি ভেঙে বেরিয়ে যেতে পারবে। এতে কোনো ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে না ড্রিম ইলেভেন। এ কারণে পৃষ্ঠপোষকের নাম ছাড়াই এশিয়া কাপে খেলছে টিম ইন্ডিয়া। শুধু সূর্যকুমার যাদবই নয়, অস্ট্রেলিয়ার নারী দলের বিপক্ষে স্পন্সর ছাড়া জার্সি পরে খেলছে ভারতের নারী ক্রিকেট দল। আগের স্পন্সর ড্রিম ইলেভেন ম্যাচ প্রতি চার কোটি রুপি দিত, যা অ্যাপোলো টায়ারের চেয়ে পঞ্চাশ লাখ কম। অ্যাপোলোর সঙ্গে আড়াই বছরের চুক্তি করেছে বিসিসিআই। এ সময় ভারত দ্বিপাক্ষিক সিরিজে একশো একুশটি ও আইসিসির প্রতিযোগিতামূলক ম্যাচে কমপক্ষে একুশটি ম্যাচ খেলবে। অ্যাপোলো টায়ারের সঙ্গে সফটওয়্যার কোম্পানি ক্যানভা ও টায়ার টিউব উৎপাদনকারী প্রতিষ্ঠান জেকে টায়ার্সও মূল পৃষ্ঠপোষক হতে দরপত্র জমা দিয়েছিল। তবে টাকার মারপ্যাচে তারা হেরে যায় অ্যাপোলোর কাছে। বিসিসিআইকে পৃষ্ঠপোষক হতে চেয়ে পাঁচশো উনসত্তর কোটি রুপির প্রস্তাব দেয় অ্যাপোলো। সেখানে ক্যানভা ও জেকে টায়ার্স দিতে চেয়েছে যথাক্রমে পাঁচশো চুয়াল্লিশ কোটি ও চারশো সাতাত্তর কোটি রুপি। এ দৌড়ে আরও ছিল রং উৎপাদনকারী প্রতিষ্ঠান বিড়লা পেইন্টস। তবে তারা শেষ পর্যন্ত দরপত্র জমা দেয়া থেকে বিরত থাকে। তবে কবে থেকে টিম ইন্ডিয়ার জার্সিতে অ্যাপোলোর নাম যুক্ত করা হবে সে বিষয়ে কিছুই জানায়নি বিসিসিআই। এমনকি আগামী ত্রিশ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া নারী ওয়ানডে বিশ্বকাপ থেকেই জার্সিতে নতুন স্পন্সরের নাম রাখা হবে কিনা সেটা নিয়েও ধোঁয়াশা রেখেছে বোর্ড। নতুন চুক্তিতে লাভবান হওয়ার কথা জানিয়েছেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া।
গা থেকে টপ টপ করে বেয়ে পড়ছে ঘাম, গ্যালারিতে প্রবাসীদের বাঁধ ভাঙা উল্লাস, টাইগারদের নীরব উদযাপন। কঠিন সমীকরণে টুর্নামেন্টে টিকে থাকা নিশ্চয়ই স্বস্তির, আনন্দের। তবে এই পথটা এতটা কঠিন হতো না যদি কিনা লঙ্কানদের বিপক্ষে জয় পেত লাল সবুজরা। অতীত অতীতই, নয়া খবর, উঠতে থাকা আফগানদের ডানা কেটে সুপার ফোরের আশা টিকিয়ে রাখল লিটন দাসের দল। আবুধাবিতে টাইগারদের do or die match, জাতীয় সঙ্গীতে দর্শকদের মায়া ভরা চেহারা, সব উপেক্ষা করে লাল সবুজের টানে ছুটে এসেছে রেমিটেন্স যোদ্ধারা। লিটনরা কি পূরণ করতে পারবে দর্শকদের চাওয়া পাওয়া?
টস জিতে চার পরিবর্তনে ব্যাটিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশের। সাইফ হাসানের সঙ্গে তানজিদ তামিম। শুরুটা মন্দ হয়নি টাইগারদের। বিনা উইকেটে পাওয়ার প্লেতে উনষাট রান, তিরিশ রানে প্যাভিলিয়নে ফিরে যান সাইফ। প্রয়োজনে লিটন দাসও ধরতে পারেননি হাল। ঝোড়ো ইনিংস খেলে তামিমের ফিফটি, তবে তারপরেই যেন সব দায়িত্ব শেষ। একত্রিশ বলে বাহান্ন রানে ফিরে যান টাইগার ওপেনার। রানের চাকা যেভাবে ঘুরছিল তাতে স্কোরবোর্ডে দুশো রান হবে, এটাই ছিল কাম্য। কিন্তু দলটার দিকে তো দেখতে হবে। ডেথ ওভারে একের পর এক ডট বলে শেষ পর্যন্ত পাঁচ উইকেটে একশো চুয়ান্ন রানে সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশকে। এশিয়া কাপ টি টোয়েন্টিতে বেঁচে থাকার মিশনে শুরুতেই নাসুম আহমেদের উপহার। সাদিকুল্লাহ আতালকে বিনা রানে ফেরান প্যাভিলিয়নে। তবে এখানে তৃপ্তি ঢেকুর তোলেননি এই সিলেটি। দ্রুতই ফিরিয়েছেন ইব্রাহিম জাদরানকে। পাওয়ার প্লেতে আফগানদের সংগ্রহ দুই উইকেটে সাতাশ রান। টাইগারদের ড্রাইভিং সিটে নেয়ার কাজে সামিল হন রিশাদ হোসেন। পরপর দুই ব্যাটার গুলবাদিন নাইব, রহমানুল্লাহ গুরবাজের মতো হার্ড হিটারদের ফিরিয়ে স্বস্তি এনে দেন দলে। মুস্তাফিজ তাসকিনদের পেস অ্যাটাকে দিক বেদিক শূন্য রশিদ খানের দল। সাতাত্তর রানে পাঁচ উইকেট নাই ওদের স্কোরবোর্ডে। তবে এরপরই ঝড় তোলেন আজমতুল্লাহ ওমরজাই। ভয়ঙ্কর হয়ে ওঠা এ আফগানকে থামান তাসকিন আহমেদ। ম্যাচে ফেরে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ ব্যাটারকে হারিয়ে কাঁধ জনাথন ট্রট। এরপরের গল্পটা সবারই জানা। কখনো মনে হচ্ছিল এই বুঝি সব সমীকরণ ভেস্তে যাবে বাংলাদেশের, টাইগারদের পিটিয়ে জয় তুলে নিবে রশিদ খানের দল। তবে শেষ পর্যন্ত মুস্তাফিজ তাসকিনদের বোলিং নৈপুণ্যে আট রানে জিতে সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখে বাংলাদেশ। টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গেলেও এখন তাকিয়ে বৃহস্পতিবার আফগান লঙ্কান ম্যাচের দিকে। আফগানিস্তানের হারে নিশ্চিত হবে বাংলাদেশের সুপার ফোর। আর যদি রশিদরা জিতে যায় সেক্ষেত্রে রান রেটের মার প্যাঁচে পড়বে লিটনরা।